আমি এতটাই ল্যাদখোর যে যে এখন আর কিছু বলতে ইচ্ছে করছে না। কিন্তু হ্যাঁ, যতই ল্যাদখোর হই না কেন প্রত্যেক দিন এক্সারসাইজ করা উচিত, এটা আমি জানি। প্রত্যেক দিন দু ঘন্টা আমি এক্সারসাইজ নিয়ে ভাবি, একদিন কার্ডিও নিয়ে ভাবি, একদিন ওয়েট ট্রেনিং নিয়ে। লাস্ট দশ বছর এমন কোনো দিন যায়নি যেদিন আমি এক্সারসাইজ নিয়ে ভাবিনি। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, বই পড়া একটা দারুণ অভ্যেস, কিন্তু বই আমার অন্য রুমে আছে, তাই যাওয়া হচ্ছে না এখন। জাস্ট যাওয়ার অভ্যেসটা নেই শুধু। আমার হাই উঠছে এখন, হাই তুলতেও ইচ্ছে করছে না। প্রত্যেক দিন দুই থেকে আড়াই লিটার জল খাওয়া উচিত, কিন্তু খাওয়াবে কে? আমার পক্ষে আমার বডিটাকে তুলে নিয়ে গিয়ে জলের বোতল হাতে তুলে জল খাওয়া সম্ভব নয়। কম্বল থেকে বাইরে বেরোলে তো আমি দুনিয়া জয় করে নিতে পারবো, আমি জানি, কিন্তু বেরোতেই পারছি না। আমি তো ইউটিউবে দেখেও নিয়েছি যে এভারেস্ট কীভাবে জয় করতে হয়, কী প্রসেসে। জাস্ট আমাকে একবার কম্বল থেকে বেরোনোর সুযোগ করে দাও সবাই। বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখতে হবে, খাওয়া শেষ হওয়ার সাথে সাথেই শুয়ে যেতে নেই, তাই আমি শুয়ে শুয়েই খেয়ে নিয়েছি।